আজকে আমরা জানব কিভাবে ভিপিএন ছাড়াই Facebook ব্রাউজ করবেন। এক্ষেত্রে আপনার কোনো প্রকার টাকা খরচ করতে হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই ভিপিএন ছাড়া নিরাপদে Facebook ব্রাউজ করা, ভিডিও দেখা, পোস্ট করা, নোটিফিকেশন চেক করা সহ ইত্যাদি কাজগুলো কোনো ঝামেলা ছাড়াই বাংলাদেশি আইপি দিয়ে করতে পারবেন। ভিপিএন ইউজ করলে খানিকক্ষণ পর পর আইপি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে অনেকের আইডি লক হয়ে গেছে। তো এই ভিপিএনের ঝামেলায় না যেয়ে সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন অপেরা মিনি লিখে। এরপর এই অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন করুন। এরপর অপেরা মিনি এর সার্চ বারে ক্লিক করে Facebook ডট কম লিখে এন্টার করুন। তারপরেই আপনি ফেসবুকের সকল কাজ অনায়াসেই করতে পারবেন একেবারে ভিপিএন ছাড়া। তো এবার আপনার বন্ধুদেরকে থার্ড পার্টি থেকে সুরক্ষিত রাখতে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন।